স্বচ্ছ ভারত মিশনের কাছে বা দলের প্রধানের বিরুদ্ধে অভিযোগ তুললেন তৃণমূলের বাকি নয়জন সদস্য মালদা রতুয়া দু নম্বর ব্লকে শ্রীপুর দুই নম্বর পঞ্চায়েতের ঘটনা ওই পঞ্চায়েতের শাসক দলের সদস্য সাবিনা ইয়াসমিন সেলিনা ইয়াসমিন ধুলু শেখা অভিযোগ করছেন প্রথমবার টেন্ডার ডেকে একশো চল্লিশটি কাজের বরাত দেওয়া হয়েছিল অথচ কোনো কাজ না করে একশো চল্লিশটা স্কিমের পুরো টাকাটাই আত্মসাৎ করেছেন প্রধান প্রকল্পে প্রায় তেষট্টি লক্ষ টাকা আত্মসাত করা হয়েছে বলে অভিযোগ এই বিষয়ে তদন্তের দাবি জানিয়ে ভিডিও দ্বারস্থ হয়েছেন অভিযোগকারীরা অভিযোগকারী সদস্যের আরও অভিযোগ দ্বিতীয় পর্যায়ে পুনরায় একশো ষাটটি স্কিমে টেন্ডার দেওয়া হয়েছিল কিন্তু স্কিমগুলো কাজ অতি নিম্নমানের নির্মাণ সামগ্রী দিয়ে করা হচ্ছে এগুলো ব্যবহারের অনুপযুক্ত রতুয়া দু নম্বর ব্লকে ভিডিও শেখর শেরপা অভিযোগ পেয়ে ঘটনাস্থলে গিয়ে কাজগুলো পরিদর্শন করে নিজের অসন্তোষ প্রকাশ করেন এই প্রকল্পের কাজে ভালো মানের নির্মীয়মান সামগ্রী ব্যবহার করার নির্দেশ দেওয়া হয় শ্রীপুর দুই নম্বর পঞ্চায়েতের প্রধান হককে প্রধান জানিয়েছেন কিছু ক্ষেত্রে নিম্নমানের সামগ্রী ব্যবহার করা হয়ে থাকতে পারে কাজের বরাদ পামা ঠিকাদারি সংস্থাকে নির্দেশ দেওয়া হয় যাতে ভালো মানের নির্মাণ সামগ্রী ব্যবহার করা হয় তারা আরও অভিযোগ যারা এই অভিযোগ করছেন তারা তৃণমূলের কেউ নন নিজেদের ব্যক্তিগত স্বার্থ সিদ্ধির জন্যই তারা অভিযোগ করছেন ট্টু গ্রাম পঞ্চায়েতের আমরা জনপ্রতিনিধি আমাদের অভিযোগ হচ্ছে স্বচ্ছ ভারত মিশনের আগের এনআইটি একশো এবং বিগত এনআইটি একশো কাজ হয়েছে স্বচ্ছ ভারত মিশনের সেটা নিম্নমানের ইট দিয়ে এবং ব্যক্তিগত বাড়িতে ইউজ করা হয়েছে কোনো কমিউনিটি এরিয়ায় বাজার স্কুল কলেজ মাদ্রাসা কোনো জায়গায় হয়নি নিজস্ব ব্যক্তিগত নিজের আত্মীয় স্বজনের বাড়িতে এটা হয়েছে এবং সর্বনিম্নমানের ইট এবং যেটা শিডিউল মেনে শিডিউলের অমান্যে কাজ হয়েছে যেটা আপনার পাঁচ ফিট গোলাই হাইট পাঁচ ফিট যেটা সাত ফিট চওড়া কথা আর কিছু সাদা ধূস বালি যেটা বালিও না নিম্নমানের ইট সেমেন্ট এবং উপরে বাতি হালকাভাবে দু একটা রড দিয়ে এটা করছে এবং এই পাশের বাতি পাশের বাতি দিয়ে উপরে ছাউনি দিচ্ছে ঢালাইটা দিচ্ছে আর নিম্নমানের বালি সেমেন্ট নিম্নমানের ইট যেটার কোনো নম্বরই হয় না একদম চার নম্বর পাঁচ নম্বরও হবে না ওই দিয়ে এই কাজ করছে এই সঙ্গে সব সিপিএম কংগ্রেস এবং কয়েকজন তৃণমূলের প্রতিনিধি মিলে শ্রীপুট্টু গ্রাম পঞ্চায়েত চালাচ্ছে এরাই মানে লুট করে এই নিয়ে আমরা বিগত উনিশে মার্চ দু সালে বিগত দিনে আমরা জানিয়েছিলাম বিদ্যুৎ সহায়ত আবারও আমরা নতুন করে সাতাশ আট দু হাজার তারিখে গত সাতাশ আট দু চব্বিশ তারিখে আবার নতুন করে অভিযোগ জানিয়েছি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছি বিডিও সাহেবকে জানিয়েছি উপযুক্ত ব্যবস্থা প্রধানের বিরুদ্ধে না নিলে বা পঞ্চায়েতের স্টাফের উপযুক্ত ব্যবস্থা না নিলে আমরা বিগত দিনে সামনের দিনে আমরা ভালোভাবে পদক্ষেপ নিতে বাধ্য হব বিডিও ডিএম এস পি আরও বড়ো জায়গায় যেতে আমরা প্রস্তুত করেছি স্বামী আশরাফুল হক আমাদের যে লিসপের কাজ আমরা এই কিছুদিন থেকেই চালু করেছি কন্ট্রাক্টর কাজ করছে কাজ করতে গিয়ে ভুল ভ্রান্তি হয়েছে দু একটা নাকি জায়গায় আমাদের মানে বিডিও সাহেবের কাছে কমপ্লেন জমা হয়েছে বিডিও সাহেব নিজে এসে সেটা তদন্ত করেছে তদন্ত করে এক দুটো কাজ ফর্ট পেয়েছে সেখানে বিডিও সাহেব করার নির্দেশ দিয়ে গেছে কন্ট্রাক্টরকে এই ধরনের কোনো কাজ হবে না আমরা পুরো কাজের কোয়ালিটি আমরা একদম ঠিকভাবে নেব তারপরেই কিছু হবে পুনরায় এটাকে ভেঙে কাজ করেন সেখানে ভেঙে বিডিও সাহেব নিজেই কাজ করিয়ে গেছে এটা আমি শুনেছি আর প্রকল্পটা হচ্ছে আপনার এর লি স্পিড বলে আচ্ছা সিপিআইএম বলে ইয়ে করছে প্রধান কিছু যারা এই অভিযোগ করছে তারা সিপিএম না তারা হচ্ছে তৃণমূল না তারা নিজের স্বার্থে তৃণমূলটা দাবি করছে আসল তৃণমূল তো আমরাই আমরাই আমরা সেই কাজ করছি তৃণমূল হয়ে কাজ করছি আপনার নাম আনিকুল হক শ্রীপুর গ্রাম পঞ্চায়েত প্রধান